নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গলার অবস্থা খুবই খারাপ, গলা ভেঙে গেছে ঠান্ডা লেগে। তো তাও আজকে আপনাদের দেখাতে চাচ্ছি একটা বিশেষ স্থান বা বিশেষ দর্শন, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ তথা পূর্ব ভারতের বৃহত্তম শিবলিঙ্গ কোথায় রয়েছে? আমাদের বাংলাতেই রয়েছে এবং বাংলার খুব কাছেই রয়েছে। তো সেখানে আজকে আমরা যাব। আজকে শিবরাত্রি, আজকে শিবরাত্রিতে কতটা জমজমাট থাকে সেই জায়গা, সেই জায়গায় কিভাবে যাবেন সেটাও আমি আপনাদের দেখাবো এবং আজকে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই দিনে, গুরুত্বপূর্ণ দিনে সেই জায়গা কতটা জমজমাট হতে চলেছে এবং তার ইতিহাস কি, সমস্তটাই দেখতে পারবেন। তো এখন রয়েছি রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশন থেকে আমরা প্রথমে যাব মাজদিয়াতে। তো গেদে লোকাল ধরে আমাদের যেতে হবে majdia, তারপরে বিস্তারিত সমস্তটাই দেখতে পারবেন, কীভাবে যাবেন সমস্তটাই দেখতে পারবেন। তো দেখতে থাকুন, আশা করি খুব তথ্যপূর্ণ হবে ভিডিওটি। তো আজকে রানাঘাট থেকে সবাই মাজদিয়ার উদ্দেশ্যেই যাচ্ছে, যেহেতু শিবরাত্রি আর বুড়ো শিবের মাথায় জল ঢালার জন্য ম্যাক্সিমাম লোক মাজদিয়ার উদ্দেশ্যে যাচ্ছে জল নিয়ে, গঙ্গা জল নিয়ে। তো এইরকম ভিড় রয়েছে আজকে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ট্রেনে উঠবো।
তো আজকের এই ভিড়ের যে সমাগম, জনসমুদ্র, সেটা কিন্তু গেদে যাওয়ার জন্য, গেদে এই গেদে লাইনের Shiv Nivas, শিবনিবাসে প্রোগ্রাম আজকে এই শিবরাত্রি অনুযায়ী।
তো আমরা এখন নামলাম তারকনগর হল্টে। majdia এরপরে যাওয়া যায়, কিন্তু majdia থেকে আসলে একটু ঘুর হবে, ওর জন্য এখানে এখানে নেমে যাওয়াই বেটার। তো আমরা তারকনগরে নেমেছি, তারকনগর হল্ট। majdia থেকে গেলেও হতো, কিন্তু এখান থেকে গেলে একটু তাড়াতাড়িতে যাওয়া যাবে, ওই জন্যই ম্যাক্সিমাম লোক এখানেই নেমেছে। যা ট্রেন ছিল, ট্রেনে যা লোক ছিল তার অর্ধেকের বেশি, মানে সেভেন্টি পার্সেন্ট ফাঁকা হয়ে গেছে এখানেই। তো স্ট্রবেরি বিক্রি হচ্ছে কত করে?
পঞ্চাশ।
কী করবে স্ট্রবেরি নিয়ে?
বাবা ভোলানাথের মাথায় দুধ দিয়ে স্নান করিয়ে ঢালবে।
স্ট্রবেরি দিয়ে?
হ্যাঁ, আর যাদের বাড়ি অশান্তি আছে তাদের জন্য, তাদের জন্য মানে বউ, বউদের, বউকে বউয়ের জন্য নিয়ে যাবে, আর যারা প্রেম করে তাদের গার্লফ্রেন্ডদের জন্য।
আচ্ছা, প্রচুর ভিড় এখানে। এই রেলগেট, রেলগেটের এখান থেকে আমাদের অটো বা টোটো ধরে যেতে হবে ওইদিকে। সামনে যাই, দেখি কি ব্যবস্থা রয়েছে আজকে। জেনারেলি আজকে ব্যবস্থা বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
এই স্টেশনের রেলগেট এখনও হাতে নামায়, এরকম বাঁশ দিয়ে রেলগেট করা হয়েছে, দুদিকে এরকম হাতে নামিয়ে তারপর দড়ি বাঁধছে। এদিকে এতটা উন্নত নয় আর কি। প্রচুর গাড়ি ঘোড়া রয়েছে, আমরা সামনে গিয়ে একটা গাড়ি ধরবো, ধরে সোজা যাবো শিবনিবাসে। আমরা একটা ইঞ্জিন ভ্যানে উঠেছি, সমস্ত গাড়ি যাচ্ছে, তবে ইঞ্জিন ভ্যানে ফাঁকা পেলাম, উঠে বললাম। আজকে ভাড়া কুড়ি টাকা, জেনারেলি ভাড়া থাকে দশ টাকা, সময় লাগে এখান থেকে দশ মিনিট, আর আজকের জন্য কুড়ি টাকা। আবার হাতটা তোল। সবাই মিলে যাচ্ছে, ছেলেপেলে সবাই মিলে, এবং মহাদেবের স্লোগান দিতে দিতে। আর হাতে আবার রয়েছে রুদ্রাক্ষের মালা। এটা এটা কেন পড়েছো?
আমার ভক্ত আমরা।
বাবার ভক্ত তাই? তোমরাও কি জল ঢালবে? আচ্ছা চলো তবে আগে শিবনিবাসে যাই। তো কুড়ি টাকা ভাড়া দিয়ে চলে আসলাম শিবনিবাসের একদম সামনে। তারকনগর হল থেকে আসলে আমাকে নৌ নদী পার হতে হবে না, আর যদি majdia দিয়ে আসি তাহলে একটা ব্রিজ পার হতে হবে। নদীর ওপর নতুন একটা ব্রিজ করা হয়েছে, ওটাও আপনাদের দেখাবো, এবং আরেকটা সাঁকো রয়েছে বাঁশের, ওটাও আপনাদের দেখাবো। তো মূল রাস্তা, রাস্তার সামনে এরকম রয়েছে Shiv Nivas, ভীম একাদশী মেলা। বিশেষত ভীম একাদশীতে মেলাটা শুরু হয় এবং শিবরাত্রি পর্যন্ত মেলাটা চলে। প্রচুর ভিড় মেলায়। মেলার ভেতরে ঢুকবো এবং আপনাদের বাদবাকি দৃশ্যটা দেখাবো। তো মন্দিরের আগে বাঁদিকে একটা মাঠ রয়েছে, মাঠে মেলা বসেছে। মেলায় এখন ঢুকবো না, আগে যাব, আগে মূল মন্দিরটা দর্শন করব এবং ভেতরে যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গ দর্শন করব। তার সামনে নদী রয়েছে, নদীর ওখানে যাব এবং এই গ্রামের যে ইতিহাস আছে সেটা আপনাদের বলবো। তার সাথে সাথে যে ঐতিহ্য রয়েছে এই গ্রামে সেই ঐতিহ্য দেখাবো। তারপর আমরা মেলার ভেতর প্রবেশ করব। তো মূল রাস্তা দিয়ে গেলে সোজা যে রাস্তাটা, রাস্তা দিয়ে বাঁদিকে গেলে অনেকটা দেরি হবে। তো আমাদের এখান থেকে নামতে হবে, মেলার মধ্যে থেকে নেমে আমরা মন্দিরের দিকে যাব। রাস্তা দিয়ে গেলে অনেকটা দেরি হবে। আর মেলার মধ্যে অনেক কাজকর্ম বসছে, বাঁশের কাজ, বাহ খুব সুন্দর তো। এটা কি, এটা কি পুরো একটা বাঁশ দিয়ে করা না কাঠ?
হ্যাঁ, বাঁশ বাঁশ।
বাঁশ দিয়ে। দাম কত এটার?
নাম সেট।
হ্যাঁ, এটা নামটা কি?
ওর নাম নাম set.
Lamp set. দাম কত ল্যাম্প সেটের? চোদ্দোশো। চোদ্দোশো টাকা দুটো, একটা চোদ্দোশো টাকা।
না না, ওটার দাম আবার বেশি।
আর এটার মাথায় একটা কত দাম এটার? দু হাজার। আচ্ছা আচ্ছা, পুরো মূর্তি তৈরি করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু।
শিব ঠাকুর।
এগুলো শিব ঠাকুর তৈরি করা হয়েছে। আচ্ছা আচ্ছা, শিব ঠাকুরের মূর্তি তৈরি করা হয়েছে, এটার দাম দু হাজার টাকা। আর এটা এমনি নকশা করা চোদ্দোশো টাকা। আর সবই কি বাঁশের তৈরি?
সব বাঁশ, আমাদের যা কিছু সব বাঁশ,
আর এরকমভাবে তৈরি করছে।
আমাদের সব বাঁশ দিয়ে তৈরি, অন্য কিছু না।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হবিবপুর, ওদের বাড়ি মাঝে গ্রাম,
আচ্ছা আচ্ছা, বনগাঁয়।
বনগাঁ মাঝে গ্রাম।
আচ্ছা, এ আমাদের বনগাঁয়, আমার বনগাঁয়,
আমাদের নদিয়া হবিবপুর। কোথায় বনগাঁ কোথায়?
বনগাঁয় একদম প্রপারে হাসপাতালের পাশে। তো আমরা যাচ্ছি এখান থেকে, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। সামনে দুদিকে এরকম দোকান এবং সামনে রয়েছে একটা মাইলও, পরে দেখাবো আপনাদের। তো মেলায় মূলত খাবারের দোকানের ভেতর দিয়ে আমরা প্রবেশ করছি এবং সামনে প্রচুর খাবারের দোকান রয়েছে, সবই নিরামিষ সব। এ পাশে একটা পিঠে তৈরি হচ্ছে, সেটা হচ্ছে ভাপা পিঠে। এটা কি ভাপা পিঠে? কত করে পিস? পনেরো টাকা। আচ্ছা আচ্ছা, সবই পিঠে এখানে। এবং সামনে সোজা গিয়ে আমরা ডান দিকে যাব, ডান দিকে গেলে
দশ টাকা।
তারপর আমরা মন্দিরে ঢুকতে পারবো। এখানে খই ভাজা হচ্ছে, এটা কিসের খই গো? মাইলোর খই। মাইলো মানে ওই যেটা মিলেট সেগুলো? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাইলোর খই। এই এগারোশো ছিয়াত্তরে বা সতেরোশো সত্তর খ্রিস্টাব্দের মন্বন্তরের সময় এই মাইলোর খইগুলো দেওয়া হতো রেশনের মাধ্যমে। মাইলো প্রচণ্ড দাম কম ছিল তখন, মাইলোর খইগুলো দেওয়া হতো। এবং এগুলো গুড় দিয়েও বিক্রি হচ্ছে। কত করে এমনি খই? কত? একশো টাকা কিলো। আর এমনি গুড় দিয়ে দুটোই একশো টাকা কিলো। এটা ওইটা বেশি হবে, এটা ওইটা কম হবে। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। মাইলো সেই সময় বিশাল চলেছিল, কারণ সেই সময় মাইলো ছাড়া আর কিছু ছিল না সাধারণ মানুষের খাওয়ার জন্যে। তো মেলার মধ্যে থেকে আমরা অনেকটা হেঁটে চিরপ্রতীক্ষিত মন্দিরের সামনে উপস্থিত হয়েছি। এটাই হচ্ছে রাজরাজেশ্বরী মন্দির বা বুড়ো শিবের মন্দির। আর তার পাশে রয়েছে রাজ রাগেশ্বরী মন্দির এবং পেছনে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, রাম সীতার মন্দির। রাধাকৃষ্ণ নয়, ওটা রাম সীতার মন্দির। তো তিনটে মন্দির এখন এখানে রয়েছে। মন্দিরের ভেতরে যাব, শিবলিঙ্গ দর্শন করাবো আপনাদের এবং বাদবাকি ইতিহাসটাও বলবো। তো এখন দুপুরবেলা, তাই মন্দিরে ঢোকার লাইন এরকম। এখান থেকে লাইন দিয়ে সোজা এপাশ দিয়ে এসে এইখান থেকে ঘুরে মেন গেট দিয়ে তারপর ভেতরে ঢুকতে পারবে। অনেকটা লাইন রয়েছে, তারপরে ভেতরে ঢোকা যাবে।
বাবা বুড়ো শিবের নিবাস, তাই এই জায়গাটার নাম শিবনগর। আর এই শিবনগর নিয়ে একটা বিরাট ইতিহাস রয়েছে। তো বাংলায় আগে যখন এই কৃষ্ণনগরের রাজা ছিল রাজা কৃষ্ণচন্দ্র, এখান থেকে কৃষ্ণনগরের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। তো ওই তখন বর্গী আক্রমণের সময় রাজা কৃষ্ণচন্দ্র এখানে এসেছিলেন। তখন এই অঞ্চলে একটা ডাকাত ছিল যার নাম নসরত খাঁ। আর নসরত খাঁর বেড় বলা হতো এই অঞ্চলটাকে। ডাকাতের এত প্রভাবশালী ছিল যে সবাই সাধারণ মানুষ রাজা কৃষ্ণচন্দ্রকে ডাকাতের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আবেদন জানিয়েছিলেন। তো রাজা কৃষ্ণচন্দ্র ডাকা সমস্ত সৈন্য নিয়ে একটা জঙ্গলে লুকিয়েছিলেন এবং ডাকাতকে নিধন করে তার পরদিন যখন জলঙ্গির নদীতে পা ধুতে যান, তখন জলঙ্গি বা চূর্ণী নদী, তার পরদিন যখন চূর্ণী নদীতে তার পরদিন যখন নদীতে পা ধুতে যান, তখন তার পায়ের কাছে একটা রুই মাছ নিজেই জল থেকে উঠে আসে এবং তার যে পারিষদ সবাই বলেছিল এই জায়গাটা যেহেতু রাজভোগ নিজেই আপনার কাছে চলে আসছে, তাই এই জায়গাটা আপনার রাজধানী স্থাপনের জন্য উপযুক্ত হবে। তাই ওইখান থেকে ছ মাসের জন্য রাজধানী এখানে স্থাপন করেছিল এবং দুটো নদী আছে ইছামতি এবং চূর্ণীর মধ্যে এই খালটা নির্মাণ করেছিলেন এবং এই খালের নাম দিয়েছিলেন কঙ্গনা নদী। তো এই এখন যে সাঁকোটা রয়েছে, সাঁকোর দুদিকে দুটো গ্রাম রয়েছে, ওদিকে শিবনিবাস, এদিকে কৃষ্ণপুর। তো এই এটা খাল, কিন্তু এর নাম দিয়েছিলেন কঙ্গনা নদী। আর ঠিক উল্টো দিকে রয়েছে শিবনিবাস। এখানে তিনি মোট একশো আটটা শিব মন্দির তৈরি করেছিলেন। একশো আটটা মন্দিরের মধ্যে এখন মাত্র দুটো শিব মন্দির বেঁচে আছে, আর একটা রাম লক্ষ্মণের মন্দির বেঁচে মানে রয়েছে এখনো পর্যন্ত। তো এশিয়ার যে বৃহত্তম শিবলিঙ্গ, এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ এখন রয়েছে উড়িষ্যা অসমে। আর পুরাণ অনুযায়ী একটা কথা রয়েছে যে গোন্ডা জেলার খড়গপুর গ্রামে ভীম বকাসুরকে নিধন করার পর এই পাপ মোচনের জন্য একটা বড় শিবলিঙ্গ তৈরি করেছিল। এটা পুরাণ কাহিনী অনুযায়ী। সেই শিবলিঙ্গ তৈরি করার পর তাতে পুজো করতেন। এবার সেই শিবলিঙ্গ ধীরে ধীরে মাটির তলায় চলে যায়, পরে তাকে উদ্ধার করা হয়। কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি মানে সবচেয়ে উচ্চতম শিবলিঙ্গ রয়েছে অসমে একশো ছাব্বিশ ফুট। আর এখানে রয়েছে পৃথিবী এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ বা পূর্ব ভারতের বৃহত্তম শিবলিঙ্গ। যেই দুটো মন্দির রয়েছে, দুটো মন্দিরের বড়টা হচ্ছে রাজ রাজেশ্বরী মন্দির। রাজ রাজেশ্বরীর কৃষ্ণচন্দ্রের প্রথম স্ত্রী ছিল রাজেশ্বরী। সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ওই মন্দিরটা স্থাপন করা হয়, রাজ রাজেশ্বরী মন্দির। আর সতেরোশো বাষট্টিতে স্থাপন করা হয় তার দ্বিতীয় স্ত্রীর জন্য রাজ রাজ্ঞেশ্বরী মন্দির। তো যেটা বড় একশো কুড়ি ফুট উঁচু, ছ ফুট বেদি ছাড়াও একশো কুড়ি ফুট উঁচু, সেটা রাজ রাজেশ্বরী মন্দির। তার মধ্যে যে শিবলিঙ্গ রয়েছে তার উচ্চতা এগারো ফুট এবং বেড়ে ছত্রিশ ফুট। আর তার ঠিক উল্টো দিকে রয়েছে রাজ রাজ্ঞেশ্বরী মন্দির, তার সেই মন্দিরের উচ্চতা নব্বই ফুট এবং তার মধ্যে যে শিবলিঙ্গ রয়েছে তার উচ্চতা সাত ফুট এবং বেড় একুশ ফুট। আর তার ঠিক উল্টো দিকে রয়েছে রাম সীতার মন্দির। রামের মূর্তিটা পুরো কোষ্ঠী পাথরের তৈরি এবং সীতা দেবীর মূর্তি অষ্টধাতু দিয়ে তৈরি, তার মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট রয়েছে সোনা, ওর জন্য সেখানে ছবি তোলা যায় না। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি এপাশে।
বেসিক্যালি এপাশ থেকে যারা majdia থেকে আসবেন তাদের এপাশ থেকে আসতে হবে এবং এই ব্রিজটা ক্রস করে যেতে হবে। এই ব্রিজ ক্রস না করার জন্য ওপাশে একটা পুরো পাকা ব্রিজ বানানো হয়েছে, তবে দুটো গ্রামের মধ্যে সংযোগ স্থাপন করে এই ব্রিজ। তো এই ব্রিজ ক্রস করে এখন ওপাশে যেতে হবে। যারা আমরা এসেছি তারকনগর হল থেকে, ওপাশ দিয়ে ঢুকেছি, ওপাশ দিয়ে বলতে এই দিকটা দিয়ে ঢুকেছি। আর যারা আসবেন majdia থেকে তাদের এখান থেকে আসতে হবে এবং এই ব্রিজটা ক্রস করে শিবনিবাসের দিকে যেতে হবে। মেলা উপলক্ষে অনেক পুলিশ মোতায়েন করা হয়েছে, এখানে রয়েছে সুরক্ষা দেওয়ার জন্য। আর এই সাঁকোটা পার হয়ে আমরা এবার ওই পাশে যাব। সাঁকোটা পুরো বাঁশের এবং কাঠ দিয়ে তৈরি এবং এই নদীতে স্রোত আছে অল্প, নেই মানে পুরো না থাকার মতো, বনগাঁর ইছামতির মতো প্রায় স্রোত। দণ্ডি কাটছে। সাঁকো পার হয়ে যে পুরনো বটগাছ, বটগাছ থেকে ডান দিকে গেলে আমরা মন্দিরের দিকে যেতে পারবো। সাঁকো পার হয়ে এরকম সাধু বৈষ্ণব সবাই রয়েছে, এরকম সাধুগুরু বৈষ্ণব সব রয়েছে। এখান থেকে ঢুকতে হবে ভেতরে। ভেতরে ঢুকে দুপাশে প্রচুর সাধুরা বসে রয়েছে বিভিন্ন জায়গা থেকে এসে। হর হর মহাদেব। হর মহাদেব। এই পাশ থেকে যাব, প্রচুর লোক এখন মাথায় জল ঢেলে চলে আসছে। মন্দিরের আগে রয়েছে ডান দিকে পার্ক। পার্কের প্রবেশ মূল্য হচ্ছে পঁচিশ টাকা এবং বাইক পার্কিং দশ টাকা। জেনারেলি প্রবেশ মূল্য দশ টাকা থাকে, আজকের জন্য ওটা প্রবেশ পঁচিশ টাকা করা হয়েছে। Shiv Nivas, শিব ঠাকুরের মেলা, কিন্তু এখানে চিকেন, ডিম সবই রয়েছে। তো এগরোল ফেগরোলও তৈরি হচ্ছে। কিন্তু একটা জিনিস খুব আমার জেনারেলি খারাপ লাগে, যখন কোনো ঠাকুর সম্পর্কিত মেলা হয় বা শিব ঠাকুর বা ভগবানের মেলা হয়, সেই সব জায়গায় এই আমিষগুলো না রাখলেই হয়। আমিষ সে খাবার যার যার মতো, কিন্তু এই সমস্ত মেলা যারা আসে তারা সবাই পুণ্যার্থী, ওর জন্য এটা না রাখাই বেটার।
দুটো শিব মন্দির, এটা হচ্ছে সবচেয়ে বড় শিব মন্দির, তারপরে এটা এটা রাজ রাজেশ্বরী মন্দির, এটা রাজ রাজ্ঞেশ্বরী মন্দির। আর মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে রাম সীতার একটা মন্দির। এর মধ্যেই রয়েছে রাম সীতার মূর্তি, যেটা রামের মূর্তিটা হচ্ছে কোষ্ঠী পাথর দিয়ে তৈরি আর সীতার মূর্তিটা অষ্টধাতু দিয়ে তৈরি। এটা বাহির পথ, প্রবেশ পথ দিয়ে প্রচুর ভিড় রয়েছে। আর এটা বাহির পথ, বাহির পথে এখান থেকে প্রচুর ভিড়। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে রাজ রাজ্ঞেশ্বরী মন্দির। রাজ রাজেশ্বরী মন্দিরের ঠিক উল্টো দিকে এই মন্দিরটা। দুটোর বাদবাকি দৃশ্য আমি ভেতরে পরে গিয়ে দেখাচ্ছি। এর ভেতরে রয়েছে একটা শিবলিঙ্গ। মন্দিরে ঢোকার আগেই বিভিন্ন প্রসাদের ডালি রয়েছে। আর কত করে? তিরিশ টাকা। আর বড়গুলো পঞ্চাশ টাকা। তিরিশ পঞ্চাশ। এখান থেকে ডালি নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন।
টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা ও একশো টাকা। এছাড়া আরও বেশি দামে জিনিস পাচ্ছেন আমাদের দোকানে।
তো মেলায় শিবলিঙ্গ বিক্রি হচ্ছে, বেশ ছোট বড় সবই শিবলিঙ্গ।
এগুলো পঞ্চাশ, কম হবে না একটু?
এইগুলো কত দাদা?
একটু কম করে নেবে? তিনটি নেবো। এই বড়টা একশো টাকা।
দাদা এগুলো কত?
আর এইগুলো
আর যেগুলো সাপ দেওয়া আছে তিরিশ টাকা বেশি। এটা গুড় দিয়েছে এতটা টাইট, এ পাশ থেকে এরকম, কিন্তু এ পাশ থেকে দেখলে নিচেটা পুরো ফাঁকা, পুরো পর্বত দাঁড়িয়ে আছে এরকম। ওদিকে বালিতে সাদা বালি না কালো বালি? সাদা বালি। তো এটা খেতে গেলে বালি বালি লাগবে না? ভালো লাগবে? এটা ভুট্টার মতোই অনেকটা, মাইলো।
কয় মুরগি বেশি?
খেতেও পুরো ভুট্টার খইয়ের মতোই লাগছে।
তো দেখুন, এই যে হচ্ছে মাইলোর দোকান, মাইলোর পাহাড়, আর ওই যে মাইলো ভাজা হচ্ছে। দেখুন এখনই ভুট্টার মতো ফুটবে ওটা। বালি প্রায় গরম বালিতে দেওয়া, ফোটা প্রায় শুরু হয়ে গেছে। উপরে একটা ঢাকনা দেওয়া রয়েছে যাতে ওটা ছিটকে না যায়। কেমন ভাবে ফুটে পুরো ভুট্টার মতো খই ওঠে। তো অনেকটাই তো হলো।
এইখানে গতবার এসেছিলাম শিবরাত্রির পরের দিন, কিন্তু এবার শিবরাত্রির দিন এত ভিড় হয় জানাই ছিল না, প্রচণ্ড ভিড়, বলার মতো না। মানে খুব যদি সংখ্যা হিসাব করা যায় তাহলে কয়েক লাখ লোক এসছে আজকে এই মেলায়, এরকম ভিড়। তো এখানে একটা দোকান চোখে পড়লো, সেটা হচ্ছে একটি চালের ওপরে নাম লেখা হয়। একটি চালের ওপরে নাম লিখে এই রকমভাবে লকেট করে দেওয়া হবে, লকেটের ভেতরে এই যে নাম থাকবে।
দেখুন একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন এর মধ্যে নাম লেখা রয়েছে, একটা চালের উপরে নাম লেখা রয়েছে।
তো এটা আসছে না খুব সহজে, এ আর পি I T এর অর্পিতা লেখা আছে, একটা ছোট্ট চালে নাম লেখা। এবং এই যে ভেতরে যে লিকুইড আছে এটা কি জল?
কিভাবে এই
তেল, নারকেল তেল, নারকেল তেল দিয়ে।
যার জন্য এইভাবে নাম লিখতে
এটা দাম কত কাকু? একটা একটা পঞ্চাশ। নাম লিখে পুরো রেডি করে দেবে পঞ্চাশ টাকা।
ভালো করে দেখাচ্ছি। হ্যাঁ, এর মধ্যে লেখা রয়েছে ইমরান,
আর এই এটা কিভাবে রেডি করে সেটাও আমি দেখাবো। এই এটা যেমন নিখিল নাম লেখা রয়েছে,
আফরিন, তানু।
আচ্ছা লেখে কি করে আমি সেটা একটু দেখাই।
চালের মধ্যে সুন্দরভাবে
বলছি লেখেন কি করে কাকু?
কাকু নিজেই করেন আপনি?
চালের উপর যে নাম লেখেন কি দিয়ে লেখেন?
পেন দিয়ে।
মানে নর্মাল পেন?
না, ওই অরিজিনাল পেন পাওয়া যায় আটশো টাকা
তাহলে কি পেন সেটা?
ডিজাইন করে নেই।
দাম, একটা পেনের দাম আটশো টাকা।
কত দাম? আটশো টাকা একটা পেনের দাম।
কত
সেই পেন দিয়ে লেখেন? আর লেখে অত ছোট জায়গায় লেখেন কি করে?
কত?
চশমা লাগাইতে হয়, বয়স হয়ে গেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো টাকা মানে কত সূক্ষ্ম নিপ, তাই তো? আর কালিটা তেলেও নষ্ট হয় না। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আটশো টাকা একটা পেনের দাম, বিশাল সূক্ষ্ম নিপ এবং সেরকমভাবে লিখতে হয়। এইরকম ভিড় এখন, ভিড় ঠেলে সামনে এগোবো। আর যাওয়ার সময় দেখছিলাম ভাপা পিঠে, আসার সময় ভাপা পিঠেই কেনা হলো, কারণ নিরামিষ একমাত্র দেখলাম এটাই রয়েছে এখানে। নিরামিষ ঘুগনি রয়েছে, তবে এই জিনিসটি একমাত্র নিরামিষ। আজকে শিবরাত্রি, আমিষ খাওয়া যাবে না, চারিদিকে আমিষের দোকান। কেমন লাগছে খেয়ে তাই বলো?
এই যে খেজুরের গুড়টা দিয়েছি না, এটার জন্য সুপার হেভি লাগছে, নিরামিষ একদম।
ভালো লাগছে না? হ্যাঁ একদম নিরামিষ। তো এটাই একমাত্র খাওয়ার উপযুক্ত হলো মেলায়। এটা খেয়ে নিই, তারপর মেলা থেকে বেরিয়ে যাব। তো এই মেলায় বিশাল ভিড়, তো কোনো মতে ভেতরে ঢুকে শিবলিঙ্গ দর্শন করলাম, আপনাদের দর্শন করালাম। আজকের ভিডিওটা এখানে শেষ হয়েছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, টাটা।